দাদুকে জিজ্ঞেস করছেন, গুরুদেব আমি কি তোমার এখন চরণ পুজো করতে পারি, তুমি কি নেবে? ভগবান দাদু তখন হেসে উত্তর দিচ্ছেন যে হ্যাঁ মা, তুমি করো। কথাগুলো কিন্তু লক্ষ্য করবেন, কথাগুলো কিন্তু খুব সুন্দর, যেগুলো আমরা বলতে পারি না। বলছেন হ্যাঁ মা, তুমি তোমার গুরুদেবকে মনের মতন করে চরণ পুজো করো। বললেন না কিন্তু যে আমাকে তুমি চরণ পুজো করো, বললেন কিন্তু তোমার গুরুদেবকে তুমি তোমার মনের মতন করে চরণ পুজো করো। এই কথা শুনে নৌকার মা দিদি তো আনন্দ আর ধরে না, সাথে সাথে একটা পেতলের থালা নিয়ে এসে তার মধ্যে ভগবান দাদুর চরণ দুটোকে বসিয়ে গঙ্গা জল দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে ঘি মধু মাখিয়ে ফুল বেলপাতা তুলসী পাতা দিয়ে পুজো করলেন। এবং পুজো যে করলেন, ভগবান দাদু মুখে মানে ভীষণ তখন সুন্দর হাসি, মানে উনি সেটা পরম ভাবে গ্রহণ করেছেন আর কি, মানে ওরকম পরিতৃপ্তি মুখ। তা তখন বলছে ভগবান দাদু চরণ দুটো এরকম করে তুলে দিয়ে বলছে, মা তুমি দেখো তো কিছু দেখতে পাচ্ছ? প্রথমে নৌকার মা দিদি বুঝতে পারেনি যে চরণ এরকম করে ভগবান দাদু তুলে দিয়েছেন কেন। তারপর বলছে একটু দেখো তো ভালো করে মা, দেখতে পাও কিনা। তখন দেখছে যে পা দুটোর মধ্যে শঙ্খ চক্র গদা পদ্ম সব দিব্য চিহ্নগুলো রয়েছে। তা তখন বলছে ভগবান জিজ্ঞেস করছে, মা কিছু দেখতে পাচ্ছ? তো বলছে ও বাবা, এ তো তোমার চরণতলে সবই দিব্য চিহ্নগুলো রয়েছে, এ কি তুমি আমাকে দেখালে বাবা? তখন ভগবান দাদু বলছে যে যা দেখেছো দেখেছো, এ কথা তুমি কাউকে বলো না। তখন নৌকার মা দিদি ওই পা দুটো ভগবান দাদু চরণ দুটোকে মাথায় ঠেকাচ্ছে, বুকে ঠেকাচ্ছে, মানে তার মানব জন্ম সার্থক করছে। তা ভগবান দাদু আবার বারণ করছেন যে মা তুমি যা দেখলে দেখলে, এ কিন্তু তুমি বাইরে কাউকে বলো না। তখন হাওয়া করে কাঁদছে আর নৌকার মা দিদি বলছে যে বাবা, আমি তোমাকে কথা দিতে পারবো না, আমি কাউকে গিয়ে বলবো না, আমি বলবো সবাইকে বলবো যে তোমার এই চিহ্ন আমি চরণতলে দেখেছি। তা এই হচ্ছে আমাদের ভগবান দাদু। এখনো যে উনি কথা শোনেন এবং এখনো যে আমরা চাইলে তার কাছ থেকে কিছু পাই না, আমার মনে হয় মাতৃসঙ্গে কেউ হাত তুলে বলতে পারবে না যে আমরা কিছু পাইনি। মানে এই রকমই তার করুণা, সে করুণা দেওয়ার জন্যে বসে আছে, আমরা ঝুলি খালি করে বসে আছি, আমরা নিতেই পারছি না। তা কি করে আমরা আমাদের এই এত কষ্ট করে মানব জন্ম এসে সার্থক করব?
যেমন নৌকার মাঝি তার মানব জন্ম সার্থক করেছিল, আমাদেরও তো একটু ইচ্ছা হয় আমরা একটু সার্থক করি, কিন্তু আমাদের তো মনগুলো নষ্ট হয়ে গেছে না, আমরা তো সেই মনে আর পাবো না তাকে। যাক, সময় খুব অল্প, আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।